নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। জয় জগন্নাথ। প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি দর্শন করতে গেছিলাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। আমরা সকলেই জানি পৃথিবীর প্রাচীনতম রথযাত্রা হলো পুরীর রথযাত্রা। এরপরেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যশালী রথযাত্রা হলো মাহেশের রথযাত্রা। আমি আজকে শ্রীরামপুরের মাহেশের মন্দিরে, শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দিরে মন্দির দর্শন করলাম। আমাদের সকলের প্রিয় মহাপ্রভু জগন্নাথকে দর্শন করলাম এবং রথযাত্রা 2024-এর প্রস্তুতি পর্ব দেখলাম। সেই পুরো রথযাত্রার ভিডিও, আমাদের সকলের প্রিয় মহাপ্রভু জগন্নাথ দেবের ভিডিও, পুরো মহেশের রথযাত্রার ভিডিও, মাহেশের জগন্নাথ মন্দিরের ভিডিও পুরোটাই আমি আমার চ্যানেলে তুলে ধরলাম। কোনো রকম যদি কোনো বলার মধ্যে, তথ্যের মধ্যে অসম্পূর্ণতা থাকে, দয়া করে বন্ধুরা আমাকে ক্ষমা করে দেবেন। আমি একলা মানুষ, যতটা পেরেছি সম্পূর্ণ তথ্য জোগাড় করেছি। এখানে আমি মন্দিরের ইতিহাস, কিভাবে আপনারা এই মন্দিরে যাবেন, ভোগ প্রসাদের কুপন মূল্য কত, মন্দির খোলা থাকা এবং মন্দির বন্ধের সময় কখন, মন্দিরে ভোগারতি মঙ্গলারতি কখন হয়, মঙ্গলারতি ভোগারতির সময়, সবটা আমি বর্ণনা করার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে। দয়া করে আপনারা সকলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের বলে দিই যে আপনারা শ্রীরামপুরের মাহেশের মন্দিরে কিভাবে আসবেন। আপনারা আমি যেভাবে এলাম ট্রেন পথে আসতে পারেন। আমি যেমন আমাদের হাওড়ার রামরাজাতলা থেকে রওনা হয়ে হাওড়া স্টেশনে এলাম।
বন্ধুরা, আমি এখন শ্রীরামপুর স্টেশনে উপস্থিত হলাম। দেখুন।
হাওড়া স্টেশন থেকে ইস্টার্ন রেলওয়ে ধরে শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো বা অটো করে আপনারা মাত্র 10 টাকা ভাড়ায় পৌঁছে যাবেন আমাদের শ্রীরামপুরের মাহেশের মন্দিরে। এছাড়াও আপনারা যদি জলপথে আসেন তাহলে সোদপুর বা খড়দা স্টেশন থেকে নেমে নিকটবর্তী ফেরিঘাট থেকে ফেরি পার করে, অথবা আপনারা টিটাগড়ে নামলে সেখানকার লক্ষ্মীঘাট থেকে ফেরি পার করে শ্রীরামপুরে জগন্নাথ ঘাটে এসে আপনারা একইভাবে টোটো বা অটো করে পৌঁছে যেতে পারেন।
শ্রীরামপুরের মাহেশের মন্দিরে। তবে আমি শ্রীরামপুর স্টেশনে নেমে, আমি যেহেতু ট্রেন পথে এসেছি সেহেতু আমি শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো করে পৌঁছে গেলাম মাহেশের মন্দিরে। এই যে বন্ধুরা, বড় তোরণ, দূরে তো আমরা রথ দাঁড়িয়ে থাকতেই দেখলাম। এই মহেশের রথযাত্রা এবছর 628তম বর্ষে পদার্পণ করলো। 628তম বর্ষে পদার্পণ করলো এবছরের মাহেশের রথযাত্রা। এই যে দেখুন বন্ধুরা, মাহেশের বিখ্যাত জগন্নাথ দেবের মন্দির। আমি এখন মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ আধ্যাত্মিক পরিবেশে পরিপূর্ণ এই মন্দির। মন্দিরে ঢোকার মুখেই দেখুন গরুড় মহারাজের মূর্তি। গরুড় মহারাজের মূর্তি বিগ্রহ আপনারা দেখতে পাবেন। এইটি হলো মূল দরজা। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা, অথবা গরমকালে ভোর 5টা থেকে দুপুর 1টা অবধি, আবার বিকেল 4টে থেকে রাত 8:30 অথবা 9টা অবধি। শীতকালে 8:30 আর গরমকালে 9টা অবধি। বন্ধুরা, অপূর্ব সুন্দর বিরাট বড় এই গেট, ভেতরে বিরাট বড় মন্দিরের চূড়া, অপূর্ব সুন্দর আধ্যাত্মিক পরিবেশ, অপূর্ব সুন্দর এই মন্দির। বাংলার সর্ববৃহৎ এবং ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হলো আমাদের শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। দেখুন বন্ধুরা, প্রবেশের মুখে গরুড় মহারাজের মূর্তি। এবার আমি ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করছি। আমি দুটো দরজা দিয়ে আপনাদের প্রবেশ দেখালাম, এবার আমি সামনের দরজা দিয়ে প্রবেশ করে দেখছি। আর একটু আগে আমি আপনাদের পিছন দিকের দরজা দিয়েও অপূর্ব সুন্দর দরজা, অপূর্ব সুন্দর কারুকার্য শোভিত প্রবেশদ্বার সেইটি দেখালাম।
এই মন্দিরে কিভাবে আসবেন তো আমি বললামই, এবং এই মন্দির খোলার টাইমও বললাম। ভোর 5টার সময় এখানে মঙ্গল আরতি হয় এবং তারপর মন্দিরের দ্বার খোলা হয়। দুপুর 12টার সময় ভোগ আরতি হয় এবং দুপুর 1টার মধ্যে মন্দিরের দ্বার বন্ধ হয়ে যায়, ওই সময় শয়ন হয়। এরপর বিকেল 4টের সময় আবার মন্দিরের দ্বার খোলা হয়। সন্ধ্যে 6টায় সন্ধ্যারতি হয়। সকাল 10টায় বাল্যভোগ দেওয়া হয় প্রভুকে। এবার থেকে মানে সন্ধ্যে 6টায় সন্ধ্যারতি হয় এবং রাত 9টা অবধি মন্দির খোলা থাকে। এই যে বন্ধুরা, এইটি হলো ভোগের ঘর। যেহেতু এখন সন্ধ্যারতির সময় হয়ে গেছে আর বিকেলবেলা, সেহেতু ভোগ ঘরে এখন সমস্ত রান্নাই প্রায় হয়ে কমপ্লিট। এই যে দেখুন বন্ধুরা ভোগ ঘর। এবার এই ঘরের বাইরে বিরাট বড় বড় উনুনে রান্না তো হচ্ছেই এবং সবজি কোটা হচ্ছে, সবজি মানে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। এছাড়াও ভোগ ঘর, যেখানে সবাই বসে ভোগ খেতে পারেন, ভোগ গ্রহণ করতে পারেন। এবার আমরা দর্শন করছি আমাদের মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকে, বলভদ্র দেবকে এবং মাতা দেবী সুভদ্রাকে। অপূর্ব সুন্দর এই বিগ্রহ। এই মন্দিরের ইতিহাস আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদেরকে জানাচ্ছি। তার পূর্বে আমি অপূর্ব নয়নে প্রভুকে দর্শন করে নিই। আপনারাও সবাই আমার সাথে প্রভুকে দর্শন করুন। জয় জগন্নাথ। সকলকে আশীর্বাদ করুন প্রভু, আমরা যেন সুস্থ সবল শরীরে জীবনের পথে এগিয়ে যেতে পারি। জয় জগন্নাথ। আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা সকলে আমাকে আশীর্বাদ করুন। এই মন্দিরে বিবাহ, উপনয়ন, গাড়ি পূজা সমস্ত ধরনেরই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এছাড়া প্রভুর স্নানযাত্রা, চন্দনযাত্রা, রথযাত্রা এবং অনেক উৎসব সারা বছরই প্রভুর মন্দিরে অনুষ্ঠিত হয়। এছাড়াও আপনারা এখানে দর্শন করছেন নীল জগন্নাথ দেবকে। নীল জগন্নাথ দেব, ওনাকে বাংলাদেশ থেকে আনা হয়েছিল। আমরা এখন মন প্রাণ ভরে নীল জগন্নাথ দেব, নীল মাধবকে দর্শন করছি। এছাড়াও আমাদের মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবকেও দর্শন করছি। এছাড়া এখানে মূল মন্দিরের পাশাপাশি আরো অনেকগুলি মন্দির আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে শিবলিঙ্গ রয়েছেন, বজরঙ্গবলীর মূর্তি রয়েছেন। এছাড়াও এখানে স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, মা সারদা, শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দেরও মূর্তি রয়েছেন। এছাড়াও এখানে চৈতন্য মহাপ্রভুরও মূর্তি রয়েছেন। আপনাদের জানিয়ে দিই, এখানে ভোগ প্রসাদের কুপন মূল্য শুরু হচ্ছে 120 টাকা থেকে আপ টু 200 টাকা। এছাড়াও আপনারা এখানে ভান্ডারাও দিতে পারেন। দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে ভক্তরা এই মাহেশের জগন্নাথ মন্দিরে প্রভুকে দর্শন করতে আসেন। আমাদের চৈতন্য মহাপ্রভুরও বিগ্রহ এখানে রয়েছেন। রথের দড়ি স্পর্শ করে পুণ্য লাভের আশায় দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত এখানে আসেন আমাদের শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দিরে। এছাড়াও এখানে রয়েছেন গ্রহরাজেরও মন্দির। এখানে রয়েছেন মা কালীর মন্দির, শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকারও মন্দির।
এই স্থানে শ্রী চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ, সারদামা, স্বামী বিবেকানন্দ, গিরিশচন্দ্র ঘোষ, এছাড়াও অনেক সাধু সন্তদের আবির্ভাব হয়। এ দেখুন বন্ধুরা, বিরাট বড় নাট মন্দির, নাট মন্দির বিরাট বড়, অসংখ্য মানুষের, সাধুজনেদের, গুণীজনেদের এখানে আগমন হয়। এই যে বন্ধুরা, বিখ্যাত সেই রথ, বর্তমানে যে রথটি আপনারা দেখছেন সেটি শ্রী কৃষ্ণচন্দ্রবাবু রথটি তৈরি করেন। সম্পূর্ণ লোহার তৈরি, 125 টন ওজনের, 12 চাকা বিশিষ্ট, 50 ফুট উচ্চতার নবচূড়া বিশিষ্ট এই রথটি তৈরি করে মার্টিন বার্ন কোম্পানি। অসাধারণ সুন্দর এই রথটি। বন্ধুরা, এইখানে রথযাত্রা উপলক্ষে 10 দিন ধরে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের, ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানেই মঞ্চ বেঁধে গান, অনুষ্ঠান, ভক্তিগীতি পরিবেশন করা হয়। মহেশের রথযাত্রার বৈশিষ্ট্য হল কাসরধ্বনিতে শুরু হয় রথের রশিতে টান মারা, মানে রথযাত্রা শুরু হয়, এবং বন্দুকের তোপধ্বনিতে রথ থেমে যায়, মানে মাসির বাড়ির উদ্দেশ্যে রথ যাত্রা করেন। 1396 খ্রিস্টাব্দের শ্রীরামপুরের মাহেশে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত এই জগন্নাথ দেবের মন্দিরটি।
আমি সন্ধান পক্ষ থেকে সঙ্গীত শিল্পী পৌষালী মল্লিককে মঞ্চে ডেকে নিচ্ছি। পৌষালী মল্লিক।
মহেশের মূল মন্দির থেকে আমাদের প্রভু শ্রী জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয় মাসির বাড়ি। খুবই সামনেই মাসির বাড়ি, সেই মাসির বাড়িতেই আমাদের প্রভুকে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, অপূর্ব সুন্দর বিরাট বড় এই মন্দিরটি চতুর্দশ শতাব্দীতে সাধু ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রতিষ্ঠিত করেছিলেন। সর্বত্যাগী সাধু ধ্রুবানন্দ ব্রহ্মচারী চতুর্দশ শতাব্দীতে আজ থেকে প্রায় 628 বছর পূর্বে বিখ্যাত এই মাহেশের জগন্নাথ মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিলেন।
পরিবেশিত হচ্ছে সঙ্গীত অনুষ্ঠান, পরিবেশনায় সন্ধান দল।
সম্পূর্ণ নিম কাঠের তৈরি এই মূর্তিটি অপূর্ব সুন্দর।
সন্ধান দল।
দূর দূরান্ত থেকে ভক্তগণ প্রভুকে দর্শন করতে এখানে ছুটে আসেন। বন্ধুরা, আমিও দর্শন করে এলাম শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দির, প্রভু শ্রী জগন্নাথ দেবকে এবং অপূর্ব সুন্দর এই রথযাত্রা। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করুন। আপনারা সকলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। জয় জগন্নাথ। ধন্যবাদ।